ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। তিনি নিজের ভুল শুধরাতে চাইছে, কিন্তু কেন, কি কারণে? যে মানুষটি আপনাকে কখনো গুরুত্ব দিল না, আপনাকে বুঝলো না, সেই মানুষটি হঠাৎ করে আপনার জন্য কেন চেঞ্জ হতে চাইছে? কেন ভুল সেই আপনার প্রতি যে করা ভুলটা শুধরাতে চাইছে, কি উদ্দেশ্য? চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং রাখবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছে দেবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই যেই মুহূর্ত থেকে আপনার এই সিচুয়েশান শুরু হতে চলেছে তখনই কিন্তু আপনার এই ভিডিওটার মাধ্যমে ইউনিভার্সের বার্তা পৌঁছে যাবে আপনার কাছে। ওকে, এখানে যার ধর্ম কোনো কিছু গুরুত্ব দেওয়া না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা হয়ে থাকে, তাই নিঃসংকোচে আপনারা দেখতে পারেন। ওকে, এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবো, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। সে এখন আপনার থেকে অনেকটা দূরত্বে গিয়ে এখন একা ফিল করছে, একা হয়ে গেছে, সবার থেকে একা হয়ে গেছে, সব থেকে সবার চোখে খারাপ হয়ে গেছে। সে একজন অপরাধীর মতো ট্রিট পাচ্ছে, কারণ আপনি তাকে ছেড়ে, আপনি তাকে এতবার এত কষ্ট করে চেয়েছিলেন, তাকে বোঝাতেও চেয়েছিলেন, বুঝেও না বোঝার ভান করেছে সে, কিন্তু এখন তার ভুলটা বুঝতে পারছে। সে এখন আপনার কাছে ফিরে আসতে চাইছে, তার জন্য কিন্তু আপনি তার ভুলটা শুধরাতে চাইছে। সে তার ভুলের জন্য এই কারণেই ক্ষমাপ্রার্থী, কারণ তার কাছে আর কোনো কোনো অন্য কোনো অপশান নেই। ওকে, আপনি সেই অপশান, যার জন্য কিন্তু সে চাইছে আপনার কাছে সে হার মানতে হার মানতে চাইছে এবং আপনাকে তার লাইফে আবার দ্বিতীয়বার আনতে চাইছে। সে নিজের কথাই ভাবছে, নিজের স্বার্থ ভাবছে, কখনোই আপনাকে বোঝার চেষ্টা করেনি বা আপনার ভালোবাসা বোঝার চেষ্টা করেনি। আপনাকে শুধুমাত্র টাইম পাস হিসেবেই দেখেছে, সেটাই এখনও করে যাচ্ছে। আসলে আপনার যে ভালোবাসাটা সেটা পাওয়ার সে যোগ্য নয়। ওকে, আপনার জন্য কেউ হয়তো এমন কেউ ওয়েট করে আছে, সে আপনারই জন্য ইউনিভার্স রেখেছে। আপনি যদি অন্য কোথাও অন্য কারোর সাথে জড়ান, সেটা কীভাবে ইউনিভার্স মেনে নেবে? সেখানে তো দ্বন্দ্ব বিবাদ চলবে, সেখান থেকে তো আপনারা আলাদা হয়ে যাবেন। ইউনিভার্স এটাই বলতে চাইছে যে তিনি কিন্তু তার কোনো অনুতপ্ত না রেখেই আপনার কাছে এসেছে শুধু ভুল শোধরাতে, কারণ তার কাছে আর কোনো অপশান নেই, এর আপনি ছাড়া আর কোনো অপশান নেই, তাই জন্যই কিন্তু এটা করার চেষ্টা করছে। ওকে, আপনাকে নিজেকে অনেকটা শান্ত রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। অবশ্যই তাকে আরও চেক করুন, আর কোনো বুঝতে শিখুন, তাহলে বুঝতে পারবেন আসলে কেন মানুষটি এরকম করছে, কী কারণ হতে পারে, তাই সেটা আপনারা নিজেরাই বুঝতে পেরে যাবেন। ওকে, কিন্তু তার আগে আপনাদের নিজেকে ঠিক করে রাখতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের খেয়াল রাখতে হবে। অন্য কারোর দিকে দেখা ভালো, কিন্তু এতটাও নয় যে নিজের খেয়াল রাখা বন্ধ করে দেওয়া যাবে। আপনাকে নিজেকে আরও স্ট্রং করতে হবে, আরও এগিয়ে যেতে হবে। কারোর কথায় পিছিয়ে পড়লে হবে না, কাউকে কখনোই কষ্ট দেওয়া উচিত নয়। সেটা যদি সৎ মানুষ হয় অবশ্যই জেনে বুঝে কাজ করা উচিত, কারণ সেই মানুষটি কিন্তু আপনাকে নয়, আপনার যে এই সাফল্যটা আছে তার জন্যই আপনার কাছে ফিরে আসছে। তার নিজের কাজ হারিয়ে গেছে, তার নিজের সাফল্য হারিয়ে যাচ্ছে, তার জন্যই কিন্তু আপনার কাছে আসা। ওকে, সে এখন কনফিউশন সিচুয়েশানে আছে, কি করবে কি করবে না বুঝতে পারছে না। ওকে, তার ভুল শুধরানোর জন্য কি করা উচিত, কিভাবে করলে আপনি তাকে মেনে নেবেন, সেটাই এখন পরখ চলছে।
আমি তো ওটাই বলবো, আর কিছুদিন অবজার্ভ করুন, আর কিছুদিন দেখুন, সেরকম ব্যবস্থা নেবেন, যেরকম আপনি দেখবেন সেরকমই ব্যবস্থা নেবেন। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই।